আলাইকুম। আজকে আমরা কথা বলবো shahabuddin cuppu, বর্তমান যিনি রাষ্ট্রপতি, তার সম্পর্কে। দেখেন, এই লোকটা বিভিন্ন সময় বিতর্কিত তো আসেই, এবং ইনি শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতি। এনার প্রতি আমরা কিভাবে বিশ্বাস করি? যেখানে শেখ হাসিনার একজন ওয়ার্ড কর্মীকেও বিশ্বাস করা যায় না, আওয়ামী লীগের একজন ন্যূনতম কর্মীকেও বিশ্বাস করা যায় না, সেখানে এই শাহাবুদ্দিন চুপ্পুকে আমরা কিভাবে বিশ্বাস করি? আপনারা জানেন, তিনি রিসেন্টলি একটা ওবায়দুল কাদেরের একটা পোস্টের কমেন্টে তিনি সেখানে লিখেছেন, অনেক সুন্দর হয়েছে লিডার, এমন জাতীয় একটা কথা। তাহলে চিন্তা করেন, একজন রাষ্ট্রপতি একটা রাজনৈতিক দলের সেক্রেটারিকে লিডার বলে সম্বোধন করতেছে। আমাদের কি বলবো, আমরা জাতি হিসেবে কত, মানে আমরা এখন কতটা নিম্ন পর্যায়ে আছি যে আমাদের শাসনে যিনি আছেন, আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন, তিনি কত নিম্ন রুচি মানের একজন মানুষ। তাকে আমরা অতি দ্রুত অপসারণের দাবি জানাই। এখানে আরেকটা বিতর্ক হচ্ছে যে তার হাতে তার হাতে শপথ নেওয়া এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমরা মনে করি যে তার হাতে শপথ নেওয়া যদি ভুল সিদ্ধান্ত থেকে থাকে, কিন্তু ওইটা ওই সময়ের সিচুয়েশন অনুযায়ী নেওয়া হয়েছে। ওই সময় প্রধান বিচারপতিদের মাধ্যমেও তো তারাও সেই আওয়ামী লীগের দোসর ছিল, তারাই তাদের নিয়োগকৃত, হাসিনার নিয়োগকৃত বিচারক ছিল। তো সব মিলিয়ে আগে কি ভুল ছিল কি পরে কি ছিল এই বিতর্কে না যেয়ে আমরা এখন সরাসরি বলবো যে শেখ হাসিনার যেখানে যত দোসর রয়েছে, তার নিয়োগকৃত যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। এবং এবং আমরা দাবি জানাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির আসনে নিয়ে ওনাকে একচ্ছত্র ক্ষমতা নিয়ে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাবো। আর শাহাবুদ্দিন চুপ্পুকে অচিরেই আমরা পদত্যাগের আহ্বান জানাই। শুধু শাহাবুদ্দিন চুপ্পু না, এখনও পর্যন্ত শেখ হাসিনার নিয়োগকৃত যতগুলো প্রতিষ্ঠানের প্রধান রয়েছেন তাদেরকেও অতি দ্রুত অপসারণের দাবি জানাই, যদি তাদের বিরুদ্ধে সুস্পষ্ট কোনো অভিযোগ থাকে। আর যদি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে, তারা যদি নিরপরাধ হয়, তাহলে তাদের তাদের প্রতি এ অবিচার না করাই ভালো। বরং যাদের বিরুদ্ধে সুস্পষ্ট ক্রিমিনাল অফেন্স অথবা সুস্পষ্ট কোনো অপরাধ প্রমাণ হয় তাদেরকেই কেবল গ্রেপ্তারের দাবি জানাই। এবং আপনারা জানেন, এই শাহাবুদ্দিন চুপ্পু যে কোনো সময় যে কোনো অকারেন্স ঘটিয়ে ফেলতে পারে, তার প্রতি বিন্দুমাত্র বিশ্বাস রাখা কোনোভাবেই উচিত হবে না। এখনো পর্যন্ত আমরা দেখেছি একই সাথে শেখ হাসিনার অনেক যারা এমপি মন্ত্রী পর্যায়ে রয়েছেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই, অনেকেই এখনো ধরাছোঁয়ার বাইরে, তারা কোথায় আছেন আমরা জানি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে অচিরেই তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে যেই ধরনের যত ধরনের অভিযোগ আছে সব অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করুন। কোনোভাবেই এদেরকে ছাড় দিলে পরবর্তী প্রজন্ম কিন্তু যারা আসবে তারা ভয় পাবে না, পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবে তারা এই ধরনের অপরাধের কাজ করতে ভয় পাবে না। কাজেই আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে এই অপরাধীদের অতি দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।